হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা একদম কম বাজেটে যারা একটি Hotspot zone করতে চান বা আপনার ওয়াইফাই ব্যবসাকে কার্ড সিস্টেমে করতে চান, তারা হচ্ছে মাইক্রোটেকের R B nine four one T C যে ডিভাইসটি আছে এটি নিতে পারেন। অনেকে আরবি নাইন থ্রি ওয়ান নিতেছেন, অনেকে R B nine four one T C ছাড়া যেটা আছে, অর্থাৎ যেটাকে এভাবে শুয়ে রাখে সেইটা নিতেছেন। কিন্তু আপনারা নাইন থ্রি ওয়ান কিংবা আপনার যেটা হচ্ছে নাইন ফোর ওয়ান টিসি ছাড়া এটা নেবেন না। এটা নিলে কিন্তু এটার র্যামটা খুব দ্রুত ফুল হয়ে যায়। তো যারা Hotspot zone করতে যাচ্ছেন কিংবা একদম বাজেট কম, তারা হচ্ছে আরবি নাইন ফোর ওয়ান টিসি এই ডিভাইসটি নিতে পারেন। এই ডিভাইসটি আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। এটি কনফিগারেশন সহ নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। আর এটা আমাদের অফার ছিল, এখনও আমরা অফারটি ক্লোজ করিনি। অফারটি ক্লোজ হয়ে গেলে আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকা করে এটিকে নিতে হবে। আর যারা বড় Mikrotik Hotspot কনফিগারেশন করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের WhatsApp number zero one double seven two zero double seven two double seven এবং আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি হচ্ছে S S Bazar dot com dot B D. এই ডিভাইসটিতে কিন্তু রয়েছে বত্রিশ এমবি র্যাম এবং ষোলো এমবি রম, যার মাধ্যমে মোটামুটি কিন্তু আপনারা পঁচিশ জনের মতো ইউজার ম্যানেজ করতে পারবেন। অনেকে কিন্তু মিথ্যা কথা বলে ভুলভাল বুঝিয়ে আপনাদেরকে এই ডিভাইসটিকে ধরিয়ে দিয়ে বলে যে আশি জন ইউজার চলবে। কখনোই এই ডিভাইসটির মাধ্যমে আশি জন ইউজার চলবে না। যদি কেউ বলে থাকে তাহলে সে আপনাকে মিথ্যে কথা বলছে। তো এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে এই ডিভাইসটি থেকে মোটামুটি পঁচিশ জন ইউজার চালানো যাবে। অনেকে আবার বলতেছে পঁচিশ থেকে তিরিশ জন চলতেছে, হ্যাঁ, অনেক ক্লায়েন্ট আমাদেরকে বলতেছে। তো যারা একদম কম বাজেটে ব্যবসা করতে চাচ্ছেন বা একদম শুরু করে দেখতে চাচ্ছেন, ট্রায়ালে নিতে চাচ্ছেন, তারা এই ডিভাইসটি নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।